দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আমরা কাহারোল হাট থেকে দেখব খামার উপযোগী ষাঁড় গরুর দাম, কেমন দামে কেনা বেচা চলছে এই হাটে। তো চলুন আমরা দেখি। একটা দেখছি অনেক বিশাল আকৃতির শাহিওয়াল, ওজনও বেশ ভালো, চোষটা কিন্তু দেখার মতো, নাভিটা টান ধরে আছে। দেখুন অনেক বড় ষাঁড় গরু। আমরা এই পাশ থেকে দেখাই। এটা সম্ভবত হাটের ব্যবসা আবিরুলের না? এটা
হ্যাঁ,
আবিরুলের। কয় দাঁত এটা?
4 দাঁত,
7 দাঁত। এটা মাংস হিসাবে যাবে, খামারও রাখতে পারবেন, মোটা তাজা কিন্তু পারবেন।
মাংস 7.5 মন, 7 মন 10 কেজি,
কত? না, 7 মণ পার হবে না, 7 মণ ডাউন হবে। কত রাখছিস দাম এটা চাওয়া?
225 দাম চাওয়া,
আর কত পর্যন্ত উঠলো?
বলে 60 65 বলে, বলে
60-65। কত হলে ছাড়বে এটা আবিরুল?
70 72 হলে দিয়ে দেবো।
70। 1,70,000 থেকে 72 এর মধ্যে বিক্রি করবেন। ওজনও বেশ ভালো আছে দর্শক,
হ্যাঁ, ওজন বেশি,
চমৎকার খামার উপযোগী বা মাংস হিসাবে ব্যবহার করতে পারবেন, খামারের জন্য ভালো হবে।
তাজা গরু, তাজা গরু।
আমরা দেখি কারোল হাট থেকে দেখছি বড় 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 মাঝারি বিভিন্ন ধরনের খামার উপযোগী শাহিওয়াল গির জাতের ষাঁড় গরুর দাম আমরা দেখাবো দর্শক আপনাদেরকে, কেমন দামে কেনা বেচা চলছে। তো চলুন আমরা এই পাশে দেখি আরেক জোড়া, এটা মিডিয়াম সাইজের এক জোড়া শাহিওয়াল। দাঁত হচ্ছে রে? দাঁত হচ্ছে?
না ভাই, দাঁতে নেই ভাই।
একটা তো দাঁতে নেই না?
না, দাঁতে নাই, এলে সামনে কোরবানির জন্য হবে।
হ্যাঁ, শাহিওয়াল মাল না, দুটাই শাহিওয়াল।
দুটা সাইওয়াল মাল। হ্যাঁ, দুটা সাইওয়াল মাল, গরু ভালো আছে।
আচ্ছা, কত রাখছিস জোড়াটা?
চাইছিলাম 230 বড় ভাই, 230।
230। এখন কত যাচ্ছিস?
এখন চাইছিলাম 10, 210।
210। কত হইলে ছাড়া যাবে এটা?
দাম বলতেছে ভাই 205 বলে,
5 পর্যন্ত বলে, 10 হলে যাওয়া যাবি।
দৌড় হলে দেওয়া যাবে ভাই, বুঝছেন?
205 পর্যন্ত দাম দিয়েছেন, 1,25,000 করে
দুটা গরুও ভালো, গরু ভালো ভাই, এলে সামনে কোরবানির জন্য
সামনের কুরবানির জন্য।
একটা 200 করে বিক্রি হবে ভাই।
হ্যাঁ, চমৎকার খামার উপযোগী সার।
খাওয়াবে 30,000 করে 60, বেচা হবে একটা 200 করে। চামড়া লুজ আছে ভাই, চামড়া লুজ দেখছেন?
চামড়া লুজ।
হ্যাঁ, হেভি সাইওয়াল, একবারে সাইওয়াল। ওকে,
সুন্দর গরু। হ্যাঁ,
দুটা সাইওয়াল মাথা কাল্লা গরু সব ভালো, লতা মতা গরু, একের গরু ভাই।
একের গরু,
হ্যাঁ, একের গরু। দুটো হাত পাও দেখেন, আরবির মুখ হাত পাও।
আর্মির মতো হাত পা।
হ্যাঁ, লম্বা চড়া গরু, দাঁড়ি লম্বা সবে।
আমরা দেখি এখন।
গরু না চিনি কিনলে অসুবিধা ভাই, গরু না চিনি।
তাহলে 2,10,000 হইলে বেচবি নাকি?
হ্যাঁ, 2 লাখ 10 হলে বেচবো।
আমরা দেখি, আমরা দেখছি কাহারোল হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দাম। আমরা এই পাশে দেখছি একটু শাহিওয়াল, শাহিওয়াল না,
হ্যাঁ,
চমৎকার রং,
সাইওয়াল বলতে ভুল হবে, ব্রাহ্মা।
ব্রাহ্মা, এটা ব্রাহ্মা বলছেন।
ব্রাহ্মা নাভি কম্বল ঝুল ভালো, চামও পাতলা,
হ্যাঁ, চামড়া পাতলা। কয় দাঁত এটা?
দাঁত হয়নি এখনো, কেবল 18 মাস বয়স।
দাঁত হয়নি, 18 মাস বয়স। কত রাখছিস দাম এটা?
দাম চাইছিলাম তো 35, 30, 25, এখন যাই তুই দাম চাইছি 15।
হ্যাঁ, লাস্ট 1,15,000।
15, হ্যাঁ হ্যাঁ, আরো 2000 1000 ছাড় দেওয়া যাবে, ছাড় দেওয়া যাবে, নাহলে ঘুরে চলে যাবে।
15 হলে বিক্রি হবে, আর না হলে ঘুরে যাবে। আরও 2-1 হাজার ছাড় দেওয়া যাবে, নাহলে ঘুরে চলে যাবে।
আমার বাসার গরু বাসায় থাকবে।
আচ্ছা আচ্ছা, বাসার গরু বাসায় থাকবে।
হ্যাঁ, আদরের জিনিস আদরের কাছে থাকবে।
আচ্ছা, তাহলে 1,13,000-14 হইলেও দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, দেওয়া যাবে।
দর্শক দেখুন, খামারের একদম পারফেক্ট ষাঁড় গরু আমরা দেখছি কাহারোল হাট থেকে।
ঝুল কম্বল দেখান, গরু খায়ও ভালো, খাচ্ছে কত সুন্দর গাড়ি খাচ্ছে।
আমরা
এগুলা গরু এর আগে বেচা কিনা হয়েছিল কত জানেন?
কত
এগুলা গরু বেচা কিনা হয়েছিল 85, 70, 72।
এখন দাম বাড়ে গেছে। আচ্ছা, আমরা দেখি এই পাশে একটা দেখছি শাহিওয়াল,
কামালি করি বেড়াও।
দাম দর চলছে
দিবেন ছাড়ে দিছ দাম কয় না ভাই, মেলা টাকা সত্যিকারে না ভাই, পেন কই ভাবি দাম ভাই, কই ভাবি দাম ভাই। শোন শোন শোন, কি হয়েছে কি হয়েছে বিষয়? ওই সাড়ে কুড়ি
95।
মেলা টাকা লস।
95 বললো রে এই গরু,
হ্যাঁ ভাই, ও কাস্টমার নাই তো কি বলবে?
সাড়ে কুটাল। কয় দাঁত এটা?
দাঁত হয়ে ভাই, দাঁত ফাঁস হয়েছে, দাঁত বে
দাঁত হয়নি, দাঁত ফাঁস হয়েছে। তুই ক্লাস কত চালি?
1,06,000।
1,06,000।
জি
95 দাম দিলেন, আর 1,06,000 টাকা দাম রাখলেন। খামারের উপযোগী শাহিওয়াল জাতের সার, ওজনও বেশ ভালো আছে। ওজন 3.5 মণ তো হবে না,
ভাই, 3.75 মণ ওজন হবে গরুটা।
3.5 মণ হবে। দর্শক দেখুন,
গরুটা একটু ইয়ে হয়েছে আর কি।
গরু গুলো ভালো।
ভালো গরু। আমরা দেখি আরো।
সকালবেলা আনছি তো পেটটা পড়ে গেছে, এই জন্য।
পেটটা পড়ে গেছে। আচ্ছা দেখি, আমরা দেখছি কাহারোল হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দাম। আমরা চলে যাচ্ছি, ওইখানে একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি সামনে, সুন্দর আকৃতির শাহিওয়াল। আমরা এটা দেখব, একদম খামারের জন্য পারফেক্ট।
ছবি উঠে না পরে।
দাঁত যে বেড়ায় দুই দাঁত না?
হ্যাঁ, দুইটা। কত কইছে ভাই?
কত কত দাম?
দাম 110।
110 চাওয়া। আর কত পর্যন্ত উঠলো হায়েস্ট?
104 উঠে গেল প্রথমে।
প্রথমে 104 উঠছে, এখন কত বলতেছে?
এখন 100, 100 ভাঙা।
100, 100 ভাঙে। আপনার লাস্ট আশা কত? কত হলে ছাড়বেন? 105। 4 পর্যন্ত উঠেছিল, এখন 105 হলেই বিক্রি করবেন, তখন কিন্তু দেননি, এখন 105 দাম রাখলেন। খামারের উপযোগী শাহিওয়াল। আমরা দেখি আরো, আমরা দেখছি কাহারোল হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দাম। এখানে একটা দেখছি, কয় দাঁত ভাই এটা? আগরে আছে। শাহিওয়াল নাকি? রং কিন্তু খুব সুন্দর। কত রাখছেন এটা? চাওয়া 120। কত বলতেছে? 1,00,005 পর্যন্ত বলে। কত আশা, কত কত হলে ছাড়বেন? 10-এর 10 ভাঙে চুরে বেচবেন আর কি। 1,00,010 ভাঙে চুরে বিক্রি করবেন। আমরা দেখলাম কাহারোল হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দাম। তো দর্শক, আমরা বিদায় নিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।